বাট আমার কাছে মনে হচ্ছে যে মার্কেট এখান থেকে নিচে ব্রেক করবে না। হ্যাঁ, মার্কেটটা এখান থেকে আপওয়ার্ডে ফল করবে এবং সে অ্যাটলিস্ট এখানে যাবে। এই পজিশনে যাওয়ার তার অনেকটা possible direction. First of all এখানে যাবে, তারপর হচ্ছে এখানে যাবে। আমরা কি বলছিলাম যে আমাদের ফার্স্ট টার্গেট থাকবে হচ্ছে এটাকে হিট করা। ওকে, অলরেডি হয়ে গেছে। আমরা এখন আছি হচ্ছে কোথায়, ইউএসডি জেপিওয়াই, এবং এটা হচ্ছে ট্রেডিং ভিউতে। সো আমরা এখন এই যে রানিং যে ক্যান্ডেল পঁয়ত্রিশ সেকেন্ড আছে, ওকে, যেখানে আছে যতটুকু ছিল সেখান থেকে মনে করেন, যেহেতু এখানে তো আর ট্রেড প্লেস করা যাবে না, এই পজিশন যেখানে গেছিল ওখান থেকে, আচ্ছা ঠিক আছে, এই ক্যান্ডেল অবজার্ভ করবি, এই ক্যান্ডেল অবজার্ভ করি, নেক্সট ক্যান্ডেল থেকে ট্রাই করব। বাট এখানে ক্যান্ডেলের মুভ এত স্লোলি কেন বুঝতেছি না কিছু। আচ্ছা, কত সেকেন্ড আছে আর? আচ্ছা, ক্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। ওকে, এখান থেকে আমরা মার্কেট এখানে দেখেন কি করতেছে, মার্কেট এই পজিশন এসে এখানে রেঞ্জিং করতেছে, তাই না? রেঞ্জিং করতেছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে মার্কেট এখান থেকে নিচে ব্রেক করবে না। হ্যাঁ, মার্কেটটা এখান থেকে আপওয়ার্ডে ফল করবে এবং সে অ্যাটলিস্ট এখানে যাবে। এই পজিশনে যাওয়ার তার অনেকটা possible direction. First of all এখানে যাবে, তারপর হচ্ছে এখানে যাবে। কারণ হচ্ছে যদি সে ব্রেক করতে পারতো তাহলে ডেফিনেটলি এখান থেকে যে কোনো সময় কি করে ফেলতো, ব্রেক করতে পারতো, বাট পারতেছে না, কারণ এখানে পসিবল না। কারণ লং টাইম ফ্রেমে এখানে একটা এফভিজি আছে, F V G fair value gap. So F V G থেকেই বারবার মার্কেট রিস্ক দিচ্ছে। সো এখান থেকে আমাদের একটু কনফার্মেশন পেয়ে গেলাম যে এখান থেকে মার্কেট ইজিলি ডাউনে আসবে না। আমাদের উপরে স্টপ লস হান্ট করে দেন হচ্ছে স্টপ লস বলতে লিকুইডিটি বলেন যাই কিছু বলেন, সেটা হান্ট না করা পর্যন্ত মার্কেট ডাউনে আসবে না। ওকে, তো আমরা এখান থেকে হচ্ছে রানিং ক্যান্ডেলস হচ্ছে একটা হচ্ছে নিতে পারি, কার জন্য আপ অর্ডার ট্রেড নিতে পারি, যেহেতু এখানে কত ছত্রিশ সেকেন্ড আছে, এখান থেকে আমরা একটা আপের জন্য ট্রেড, যদি কোটেক্সও হতো, হ্যাঁ যদি এটা তো এখানে ট্রেড প্লেস করা যায় না, আমরা এখান থেকে একটা আপের জন্য ট্রেড নিব এবং ডেফিনেটলি একটা বায়ার্স ক্যান্ডেল হবে, যেহেতু এখানে ক্যান্ডেলের কি মুভমেন্ট দেখা যায় না, অনেকক্ষণ পরে দেখায়। দেখা যাক লাস্ট সেকেন্ডে কি করে। এখন আছে হচ্ছে তেরো বারো দশ, দেখি কি করে।
হুম ছয়। আচ্ছা ওকে ঠিক আছে, ওকে এটা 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 আমরা লস হয়ে গেল আমাদের। হ্যাঁ, এটা ফ্ল্যাট ওপেনিং আপের জন্য, এখান থেকে ফ্ল্যাট ওপেনিং আপের জন্য, কারণ আমাদের Possible direction হচ্ছে কোথায়, আপ অর্ডারে। হ্যাঁ, এটা তো লস হয়ে গেছে, রিজন আছে, এখান থেকে ওপেনিং হয়ে তো উপরে গেছিলো, দেখি নাই, বাট এটা আমাদের নিয়ে কিছু লাগবে না, এটা ফ্ল্যাট ওপেনিং আপ অর্ডারে ট্রেড থাকবে। আর যারা এই স্ক্যাল্পিং করে, স্ক্যাল্পিং নিয়ে একটা ভিডিও মেক করছি অলরেডি, এটা এই ভিডিওটা এটার আগে আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। যে যারা ফরেক্সে ফিফটিন মিনিট ফাইভ মিনিটসে কীভাবে স্ক্যাল্পিং করতে পারেন সেটা ইনশাল্লাহ একটা মোটামুটি ধারণা পাবেন। ওকে, এটা ফ্ল্যাট ওপেনিং আমাদের ট্রেড ছিল, ফ্ল্যাট ওপেনিংটা ছিল কোথায়, এই পজিশনে, যেহেতু গেপ আপ যতটুকু দিচ্ছি এখান থেকে আমাদের ফ্ল্যাট ওপেনিং ছিল। হুম ওকে, বাট এখানে ক্যান্ডেলের মুভ অনেকক্ষণ পরে আসে, বুঝি না, হয়তো ওয়ান মিনিটের জন্য। আচ্ছা okay, next candle, next candle এখনো হইতেছে না। আচ্ছা এখান থেকে এগিন এগিন হচ্ছে আমরা ফ্ল্যাট ওপেনিং থেকে যেখানে ক্যান্ডেল ওপেনিং হয়েছে, আচ্ছা ঠিক আছে, অনেকটা মার্জিনাল দিচ্ছে এখান থেকে আমাদের যতটুকু পয়েন্ট আসছিল এখান থেকে আমরা এগিন হচ্ছে আপ অর্ডারে যেতে পারি, বাট ক্যান্ডেলের কোনো বিহেভিয়ার দেখতেছি না, বাট আমরা এখান থেকে যে যতটুকু আসছে সেখান থেকে আপ অর্ডারে ট্রেড আবার এগিন, হুম এগিন আপ অর্ডার ট্রেড, এখানে আমাদের ডিরেকশন হচ্ছে, Possible direction হচ্ছে উপরে, সো এখান থেকে আমাদের ডাউনের ট্রেড নেওয়া হবে বোকামি। সো দেখি কি করে মার্কেট। এখনো আছে হচ্ছে কত, সতেরো আছে, কিছু সেকেন্ড বাকি আছে। বাট এখানে একটাই প্রবলেম, ক্যান্ডেলগুলা এত পরে ইয়া করে নাড়াচাড়া করে। আচ্ছা এটা আমরা একটু কোটেক্সে গিয়ে দেখবো। আচ্ছা ওকে করে দিচ্ছে, হ্যাঁ পরপর একটা দুইটা, এইটা কিন্তু আমাদের লস হয়েছিল জি রেড ক্যান্ডেলটা। তো আমাদের Possible direction আপ অর্ডারে আমরা ট্রেড প্লেস করবো আপের জন্য, বাট এখানে রানিং ক্যান্ডেলে আমি কোনো ট্রেড প্লেস করতেছি না, কারণ আমার ক্যান্ডেল ফরমেশনের কোনো ইয়া নাই, বায়ার্স যেহেতু উইকনেস শো করছে, that's why এখান থেকে আমরা এই ট্রেডটা হচ্ছে অ্যাভয়েড করতে পারি। হুম ওরে বাপরে বাপ, কোথায় চলে আসছে, দেখা যাক। হুম আচ্ছা এইটা রেখে আমরা এখন হচ্ছে ইউএসডি জেপিওয়াই, তাহলে আমরা হচ্ছে এখন ইসে ঢুকি, কোটেক্সে ঢুকে দেখি কি অবস্থা। হুম ইউএসডি জেপিওয়াই, হ্যাঁ, ইউএসডি জেপিওয়াইতে এখন আছি। ওকে, সেমই আছি, মার্কেট প্রায় সিমিলার, প্রায় সিমিলার মার্কেট। তো ওকে, এটা হচ্ছে আমরা যেহেতু আমাদের Possible direction হচ্ছে কোথায়, আপ অর্ডারে, সো আমরা ফ্ল্যাট ওপেনিং থেকে ট্রাই করব, নিচে আসুক, আর একটু নিচে প্রয়োজন আমাদের। আচ্ছা, এখান থেকে হ্যাঁ নিয়ে নিলাম। চলেন আমরা এটা একটু ইসে দেখি। আমরা এক কাজ করি, দুইটা দুই পাশে রাখি, এখানে রাখবো হচ্ছে, ওমা এটাতে কেমন হয়ে যায়, না হয় না। ওকে, কি অবস্থা মার্কেটের, এন্ট্রির জন্য লস না। হুম, আচ্ছা দেখি এবার ট্রেডিং ভিউতে কি অবস্থা। আচ্ছা সিমিলার, সবই ঠিক আছে। এখানে গেপ আপ আছে, সেখানে কি গেপ আপ আছে? এখানেও না, এখানে তো হ্যাঁ আছে, গেপ ডাউন আছে মোটামুটি। আচ্ছা আমাদের ট্রেড কি এটা দেড় মিনিটে পড়ছিল নাকি? হ্যাঁ দেড় মিনিটে পড়ছিল। ওকে, এখান থেকে আপের জন্য নিলাম। তো আচ্ছা ওকে, সমস্যা নাই আমাদের ডেমোতে তো, কারণ হচ্ছে এই ফিফটি পার্সেন্টে তো কখনোই কেউ ট্রেড করবো না। আমি বলেছিলাম যে আমাদের মার্কেটের Possible direction হচ্ছে আপ অর্ডারে, হ্যাঁ। সো আমরা এইটিতে লস করছি, যদি এখানে থাকতাম মার্জিনাল সেফটি উইন করে থাকতাম। দেখা যাক কি করে মার্কেট। হুম, ওকে চলেন আমরা হচ্ছে এবার ইসে যাই, ট্রেডিং ভিউতে যাই। ওকে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে, বোথ শিট আমাদের উইন এবং রানিং ক্যান্ডেল। আমরা হচ্ছে এখান থেকে মার্কেট রেঞ্জিং করতেছে, আমাদের এখনো বাকি। এখান থেকে বায়ার্সের হচ্ছে কোয়ান্টিটি নিলাম হচ্ছে একটাতে লস, এটাতে এটাতে লস হয়েছিল আমাদের, তারপরে হচ্ছে এটাতে এটাতে এটাতেও মনে হয় লস হয়েছে, এটাতে দুইটাতে, মানে হচ্ছে বায়ার্স যা যতগুলো বায়ার্সের জন্য নিছি এগুলো সব মার্জিনাল, সবগুলো প্রফিট হইতো, বাট ওখানে তো আর ট্রেডিং বেস আর সব কিছু দেখা যায় না, ভাই ক্যান্ডেল এত সুন্দর লড়তেছে ওইটা দেখা যাচ্ছে না। তো ঠিক আছে, আমরা বায়ার্সের মুভ নিতে চাচ্ছি, বাট বায়ার্সে খুব দামায় সাবায় রাখতেছে। ওকে, এখান থেকে জাস্ট একটা সেলার্সের এক্সস্ট হোক।
এটা আমার কাছে মনে হচ্ছে এই ক্যান্ডেলসটা এরকম করে একটা বিগ বায়ার নিয়ে আসবে এখানে, মনে হচ্ছে আর কি, দেখা যাক। ওকে, যেটা এক্সপেকটেশন রাখছিলাম সেটাই করতেছে। আচ্ছা, ভাবছিলাম অনেক বড় আসবে, বাট আসছিল, বাট উইক রিজেকশন নিয়ে আসছে, নিয়ে আসুক। বাট আমাদের টার্গেট যেহেতু আপ অর্ডারে মার্কেট দেখাচ্ছে যে সেলিং প্রেশার রিজেকশন, বাট আমাদের এরপরে নেক্সট ক্যান্ডেলও আমরা কি করব, এটা যদি দেখি আমাদের ওভারঅল এখান থেকে না সবই স্টপ লস মোটামুটি শেষ হয়েছে। আমরা এটা তো ডেফিনেটলি বায়ার্সের জন্য কন্টিনিউ করতে পারি, এটা তো বায়ার্সের জন্য কন্টিনিউ করতে পারি একটু মার্জিনাল পেলেই। হুম, তো চলেন আমরা হচ্ছে ট্রেডিং ভিউতে চলে যাই, দেখি সেখানে কি অবস্থা এবং সেখানে টার্গেটের পর্যন্ত যায় কিনা মার্কেট। আমাদের ইনিশিয়াল টার্গেট ছিল হচ্ছে এতটুক, ফার্স্ট অফ অল টার্গেট এতটুক, তারপরে এটা, দেন হচ্ছে এটা। বাট দেখি মার্কেট কি করে, যেতে পারে কিনা। যাবে, মার্কেট উপরেই যাবে এখান থেকে। ওই ফার্স্টে বলছিলাম না যে মার্কেটের যেরকম কাহিনী দেখাচ্ছে যে মার্কেট নিচে ফল করার কোনো চান্স নাই, মার্কেট আপে যাওয়ার চান্স অনেক বেশি। এখন ভাই এই যে রাইট now যে অ্যানালাইসিস হচ্ছে এটা কিন্তু ওটিসি জাস্ট কিন্তু সেম অ্যানালাইসিস করি হয় আমার, হ্যাঁ ওটিসিতে সেম অ্যানালাইসিস করি। সো ওটিসি আর রিয়েল মার্কেট, যারা বলেন যে ওটিসিতে কোনো লজিক বা রিয়েল আর ওটিসি সেম, ওটিসিতে শুধু কি থাকে, ওটিসিতে শুধু ব্রোকারের ট্র্যাপ থাকে, ব্রোকার তাদের নিজস্ব কিছু ট্র্যাপ থাকে। আর রিয়েল মার্কেটের ট্র্যাপ কারা করে এটা সবাই জানেন। রিয়েল মার্কেটে কারা ট্রেড প্লেস করে, রিয়েল মার্কেটে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের ট্রানজ্যাকশন হয় রেগুলার, সেখানে রিয়েল বায়ার সেলার, বড় বড় কো হোল্ডার, ফান্ড হোল্ডার, ব্যাংকার, হ্যাঁ ইনস্টিটিউট, তারা কি করে এখানে, তারা এখানে ট্র্যাপ করে কাদের, রিটেলারদের। রিটেলার কারা? এই যে আমরা যারা সাধারণ ছোট ছোট ক্যাপিটাল নিয়ে এই প্ল্যাটফর্মে, তাদেরকে কি করে ট্র্যাপে ফেলায় হচ্ছে তারা।
আর ওটিসিতে হচ্ছে ব্রোকার নিজে সেই ট্র্যাপগুলো ইয়া করে আমাদেরকে ট্র্যাপ ফেলায়। সো ওটিসি বলেন আর রিয়েল বলেন, লজিক সিমিলার, জাস্ট এখানে আপনার ট্র্যাপগুলো বুঝতে হবে যে কে কীরকম ট্র্যাপ করতে পারে। হ্যাঁ, আমরা কি বলছিলাম যে আমাদের ফার্স্ট টার্গেট থাকবে হচ্ছে এটাকে হিট করা। ওকে, অলরেডি হয়ে গেছে, অলরেডি এটাকে হিট করে ফেলছে। সে উইক ছাড়ুক আর যাই করুক আমাদের হিট করে ফেলছে। সো আমাদের বলছি তারপরে হবে এটা, দেন পরে এখানে যাবে কি যাবে না সেটা ক্যান্ডেলই বলে দিবে। দেখি কি করে মার্কেট। ওকে, এটাকে হিট করে ফেলছে, এটাকে কিন্তু হিট করে ফেলছে, দেখছেন, এটাকে হিট করে ফেলছে। সো সবাইকেই বলবো যে ভাই অ্যাটলিস্ট শিখেন আগে, শিখার কোনো ইয়া নাই, মানে কি বলে বিকল্প নাই। আপনি যত শিখবেন দেখবেন যে মানে এটা ভাই সমুদ্রের মধ্যে, এখানে যদি আপনি ওই দশ বিশ তিরিশ পঞ্চাশ একশো লিটার পানি উঠায় নেন না, এই সমুদ্রের কি কোনো পানির ঘাটতি হবে? সেই প্ল্যাটফর্মগুলো এরকম, আপনাকে এখানে হিউজ পরিমাণ সময় দিতে হবে, হিউজ প্র্যাকটিস করতে হবে, অনেক শিখতে হবে, এইটাই। সো ওকে, আমাদের মেবি কাঙ্ক্ষিত পজিশনে চলে আসছে মার্কেট, আর একটু বাকি আছে। লাস্ট টার্গেট হচ্ছে এটা। লাস্ট টার্গেট কোনটা আমাদের? এটাতে ছিল লাস্ট টার্গেট। ওকে, দেখি এখানে যায় কিনা মার্কেট। এখানে না যাওয়ার চান্স আছে একটু, ক্যান্ডেল মোটামুটি ভালো প্রেশার নষ্ট করছে, মিড পয়েন্ট পর্যন্ত গেছে এতটুকু। সো আমাদের টার্গেট ছিল ফার্স্ট অফ অল এটা, তারপরে হচ্ছে এটা, দেন হচ্ছে এটা। সো আমরা এখানে যদি স্ক্যাল্পিং করতাম, এটা থাকতো একটা টেক প্রফিট, এটা একটা টেক প্রফিট। ওকে, এখানে মোটামুটি কত পিপস, যদি এখান থেকে ধরি নাইন জিরো থেকে নাইন নাইন টু বিশ একশো, ওকে সত্তর। ওভারঅল এই পজিশন আস্তে আস্তে আপনার একশো পিপস, একশো পিপস যদি আপনার জিরো পয়েন্ট, যেহেতু কারেন্সি এখানে জিরো পয়েন্ট ফাইভ ডট লাগে, জিরো পয়েন্ট জিরো ফাইভ বা ফাইভ এরকম থাকলে আপনার বড় ভালো একটা প্রফিট চলে আসতো। আর যদি যাদের ওয়ান লটে আছে ওয়ান ডলারের অথবা টেন ডলারের, তাদের তো কোনো কথাই নেই, কি পরিমাণ প্রফিট আসতো এই পজিশনে। হ্যাঁ, আমি স্ক্যাল্পিং কথা বলতেছি, ওয়ান মিনিটের না কিন্তু। সো দেখেন আমাদের পজিশন পর্যন্ত মার্কেট চলে আসছে, that's it. এখানে যায় না এখনো, বাট এখানে হিট করবে, এখানে হিট করবে মার্কেট, হিট করে দেন যা করার করবে। এখানে দেখি হিট করে কিনা।
বলেছিলাম যে মার্কেট এখান থেকে কোন দিকে আপ অর্ডারে মুভ দিবে। সো মার্কেট অলরেডি চলে গেছে। ভিডিওটা অনেক বড় হইতেছে, বাট ওকে ওকে শেষ শেষ টার্গেট শেষ, হিট করে ফেলছে, হিট করে ফেলছে, এই যে শেষ, উইক দিয়ে হিট করে আসছে, শেষ। এটাকেই বলে লিকুইডিটি, এটাকেই বলে Stop loss hunt. হ্যাঁ, এগুলোই। এখন কখন Stop loss hunt করবে, কখন Liquidity grab করবে, হ্যাঁ, কখন স্ট্রাকচার ক্রিয়েট করে মার্কেট চলবে, কখন স্ট্রাকচারের বাইরে চলবে, এগুলো ভাই সব আপনাকে শিখতে হবে। শিখতে চান নক দিয়েন, আসেন, বাইনারি বাইনারিও শিখিয়ে দেবো, সাথে ফরেক্সের স্ক্যাল্পিং কীভাবে করতে হবে সেটাও শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এবং বলেই দিয়েছি সবাইকে যে কোর্স শেষে আপনাদের প্রফিট করতে না পারলে হ্যাঁ আপনাদের কিন্তু যেই টাকাটা আমাকে দিবেন পেমেন্ট করে সেটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দেওয়া হবে। এবং আপনারা আমার যে পেড স্টুডেন্ট যাদের রিভিউ দেওয়া আছে আমার পাবলিক চ্যানেলে, সেখানে দেখবেন তাদের আইডিগুলো ভিজিবল করা আছে, আপনি চাইলে তাদের সাথে কি বলে কথা বলে দেখতে পারে। হুম সো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো টপিকস, অন্য কোনো মার্কেট, অন্য কোনো কিছু নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সো আমাদের অলরেডি কিন্তু টার্গেট হিট করে ওভার হয়ে গেছে, হ্যাঁ টার্গেট হিট করে ওভার হয়ে গেছে। That's why আমাদের আর এখানে আর যাই হোক যা হওয়ার হয়ে যাচ্ছে হোক, বাট আমার টার্গেট ছিল এখান থেকে মার্কেট বায়ার্সের মুভ আসবে কতটুকু পর্যন্ত। ফার্স্টে আমরা এতটুকু টার্গেট করছি, দেন এটা, দেন হচ্ছে এটা, that's it, আমাদের হয়ে গেছে মোটামুটি। আপনি যদি এখানে ওয়ান মিনিটের ক্যান্ডেলও ট্রেড করতেন, আপনার পরপর কয়েক স্টেপ হয়ে যেত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটাতে লস করতেন ছয়টা সাতটা, এটাতে না এতটুকু হিট করে ফেলছে, হিট করলে শেষ। আর যদি আপনি ফিফটিন মিনিট অথবা ফাইভ মিনিট স্ক্যাল্পিং করতেন তাহলে আপনার অলমোস্ট একশো পিপস, একশো পিপসে হিউজ অনেক ডলার এখানে। ঠিক আছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।